বাংলার মানুষ যদি এর মূল্যায়ন না করতে পারে, এ ব্যাপারে ভাবনা চিন্তা করে আগামী দিনে ভোট দেওয়ার সময় সিদ্ধান্ত না নেয়, তাহলে এর থেকে অনেক খারাপ অবস্থা দেখবেন। আজ থেকে 20 বছর আগে মানে বিহারের যে অবস্থা হতো ঠিক তার মতন হবে। ওপেন রাস্তাঘাটে ছিনতাই ডাকাতি হবে, ধর্ষণ হবে, দেখবেন আরও কঠিন জায়গায় পৌঁছে যাবে। এখানকার আইন শৃঙ্খলা, মানুষের আইন শৃঙ্খলার অবনতি দেখবেন এবং এখানকার মানুষের অবস্থা দেখবেন খুব কঠিন জায়গায় পৌঁছে যাবে, আরও খারাপ জায়গায় পৌঁছে যাবে।
হাইকোর্টে ক্লাব নির্বাচনে দেখলাম যে বিজেপিকে বেছে নিল। আপনি কি বলতে পারবেন যে আগামী 26-এও কি মানুষ, সাধারণ জনগণ বিজেপিকেই বেছে নেবে?
আমরা তো আশা করছি যেটা বেছে নেবে বলেই তো তার সূচনা এখান থেকে হলো, হাইকোর্ট থেকে সূচনা হলো, সেই জন্যই তো এটা বেছে নিয়েছে মনে করছি আমরা।
সাধারণ জনগণ 26-এ কিভাবে বিজেপিকে সমর্থন করছে বা করবে বলে মনে হয় আপনার?
ব্যাপক হারে সমর্থন করবে সাধারণ জনগণ, কেউ বুঝতে পারবে না। আপনাকে 1977 সালে সবাই মিলে কংগ্রেসের লোকরা গিয়ে সিদ্ধার্থ শঙ্কর রায় বললেন, যাক ভোটটা করে এলাম, কিন্তু যখন ব্যালট বক্স খোলা গেল সব দেখলে সিপিএমকে ভোট দিয়েছে। ঠিক 2011 সালে যখন সব সিপিএমের লোক মনে করলো কিছু কমবে, কিন্তু ওখান থেকে ভোটটা গিয়ে দিয়ে এসছে, গিয়ে দেখা গেল পৌঁছে গেছে, ভোটটা গিয়ে দিয়ে এসছে তৃণমূলকে। ঠিক ওইভাবেই এই সব ক্ষেত্রে দেখা যায় মানে নিঃশব্দ বিপ্লবের মতন এইভাবে গিয়ে মানুষ পুরো পরিবর্তন করে। এবারও পশ্চিমবাংলা সেই পরিবর্তনই হবে আশা করছি।
আপনার নাম?
আমার নাম সহস্রাংশু ভট্টাচার্য।